সামনের মনোগ্রাম থেকে শুরু করে নাম্বার প্লেটটা দেখেন, 20 67 16, এবং নাম্বার প্লেটটা কত ফ্রেশ, একদম টিন বডি গাড়ি ভাইয়া। এটাতে পাবেন আপনারা অটো ব্রেকিং সেন্সর।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া রব্বুল আলামিন।
আজকে স্পেশাল কি নিয়ে আসলেন?
আজকে স্পেশাল দেখবে একটা জিআই প্রিমিয়াম, একদম ফুল লোডেড স্কোয়ার গাড়ি, 2017 মডেল, 2022 সালের রেজিস্ট্রেশন, পার্ল কালার একটা গাড়ি। যা দেখবেন অ্যাজ লাইক সেম অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারে যে বাংলাদেশে কোনো কালার হয়েছে, 1 লক্ষ টাকা আমি জরিমানা দিব, যদি কালার হয়েছে কেউ প্রমাণ করতে পারে। সামনের মনোগ্রাম থেকে শুরু করে নাম্বার প্লেটটা দেখেন, 20 67 16, এবং নাম্বার প্লেটটা কত ফ্রেশ, একদম টিন বডি গাড়ি ভাইয়া। এটাতে পাবেন আপনারা auto braking sensor, auto record mode, এবং প্রতিটা গ্লাসের সাথে সেন্সর অ্যাক্টিভ পাবেন। একদম টিন বডি গাড়ি, এবং প্রতিটা ডোর পাবেন পাওয়ার।
ডোর পাওয়ার।
জি,
আর ভিতরটা ভাই?
ভিতরটা তো একদম লাক্সারি আছে। জিআই প্রিমিয়াম হলে চকলেট সিট থাকবে, মাঝখানে আপনার ফুললি আপনার লেদার থাকবে, এটা কিন্তু ফুল লেদার এবং সাইডেও লেদার।
ওকে, আচ্ছা, লং ড্রাইভের জন্য বেস্ট।
বেস্ট গাড়ি। জি, অ্যান্ড্রয়েড ডিভিডি সহ, সেন্ট্রাল এসি।
ক্যাপ্টেন সিট,
হ্যাঁ, এবং সিটগুলোতে বসেও খুব আরাম ভাইয়া, যদি আপনারা বসেন খুবই রিল্যাক্সে জার্নি করতে পারবেন, খুবই রিল্যাক্সে জার্নি করতে পারবেন।
একদম রিল্যাক্সে জার্নি করা যাবে।
এখানে একটা কাপ হোল্ডার পাবেন, এই যে।
ওকে, কাপ হোল্ডার সহকারে।
জি, এবং এসি প্যানেল টাচ, এখানে দুটো ছোট আপনার সাউন্ড বক্স পাবেন।
জি জি, স্কোয়ার এখন চাহিদার শীর্ষে,
হ্যাঁ, এবং এটা সর্বোচ্চ গ্রেড, স্কোয়ারের সবচেয়ে হাই গ্রেডের গাড়ি এটা। এবং প্রতিটা গ্লাস গাড়ির সাথে একদম A to Z original পাবেন।
এবং পিছনের সিটগুলো ফোল্ডিং করার অপশন আছে ভাই,
হ্যাঁ, ফোল্ডিং করার অপশন আছে, আপনি চাইলে আবার নামাই দিতে পারবেন।
সব অপশনে আছে।
জি, প্রচুর জায়গা গাড়িতে।
এবং লিটারও আপনারা মাইলেজ ভালো পাবেন,
পার লিটারে 18 থেকে 20 পাবে মাইলেজ ঢাকাতে, 100% পসিবল।
এটা তো পসিবল ভাই।
এটা তো অকটেন প্লাস হাইব্রিড,
এবং টু ডোরের পাওয়ার ভাই,
two door power, push start,
two ডোর পাওয়ার এবং push start পাচ্ছেন।
push start. জি,
এ হচ্ছে পুশ স্টার্ট। মাইলেজ দেখাচ্ছে ভাই কত? 59,000।
মাইলেজ হলো 59,890।
Okay, big size Android player. আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন।
জি,
চলেন আবার ইঞ্জিনটা দেখবো। এই হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার 1800।
1800 সিসি, 17 মডেল, 22 সালের রেজিস্ট্রেশন। প্রতিটা জয়েন্ট দেখাই দেন, একদম গাড়ির সাথে সবকিছু অরিজিনাল পাবে, কোনো হিটিং ইস্যু নাই।
জি জি, এগুলো সব জাপানি স্টিকার।
হ্যাঁ, জাপানি স্টিকার সব। মডেল হলো 2017, রেজিস্ট্রেশন 2022, 1800 CC, GI premium square Noah.
ভাই, দামটা কত চাচ্ছেন?
দামটা চাচ্ছি ভাইয়া অনলি 30,50,000 টাকা আস্কিং মূল্য, আসলে কিছুটা সম্মান করব।
আপনার মোবাইল নাম্বার,
আমার ফোন নাম্বার 01785330818।
Showroom address.
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার। আর আমাদের শোরুমের নাম হলো HR car selection. আর আমাদের শোরুমের সাথে দেখবেন একটা তেলের পাম্প আছে, এবং এই যে মেট্রো রেল চলে গেছে সরাসরি সংসদ ভবনের দিকে। বিজয় সরণি বা সংসদ ভবন থেকে যদি আসেন, শেওড়াপাড়ার স্টেশনের আগে হাতের ডান পাশে পড়বে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনি ভালো থাকবেন বাবা, আল্লাহ হাফেজ।